আজকে রান্না করব লইট্টা শুটকির ভুনা, মজাদার খাবার। অনেক দিন পর রান্না করব, হাজব্যান্ডের পছন্দ, তাই বেশি করে রান্না করব। আর একজন ডক্টর খাবে, তার অনেক পছন্দ, তার ওয়াইফ আবার পছন্দ করে না, গন্ধ ভালো লাগে না তার কাছে, সেজন্য সে রান্না করে না। তো ডক্টর বলল, আমি তাকে দাদা বলি, সে আমার কাছে বলেছে ঠিক আছে তুমি শুটকি রান্না করে আমার জন্য একটু নিয়ে আসো। তা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, তাই বেশি করে রান্না করছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একটু বাদামি কালার করে নেব। আর শুটকিগুলো অনেক সুন্দর করে কমপক্ষে 20টা ধোয়া দিয়েছি, গরম পানি দিয়ে ধুয়ে তারপর হালকা হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে বানাবো চেপার ভর্তা, শুটকির ভর্তা। দেখতে পাচ্ছেন মরিচটা আমি ফাঁকি করে নিয়েছি যাতে বাড়তে কষ্ট না হয়। আর সাথে দিলাম রসুন। আর এখানে লটকা শুটকির জন্য দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা এবং মশলা দিয়ে খুব ভালো করে বোনা করেছি। তো এখানে রসুন দিয়েছি, হলুদ আর মরিচ আর ধনিয়া না, জিরার গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো দিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মশলাটা। তারপর ভেজে রাখা লটকা শুটকিগুলো অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে তারপর কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল খুব মজাদার লটকা শুটকির ভুনা করা হয়েছে। খুব মজা করে খাওয়া হবে, সত্যি অনেক মজা হয়েছিল। আমার হাজব্যান্ড কালকে কোনো তরকারি খায়নি, শুধু লটকা শুটকি দিয়ে ভাত খেয়েছে। আমিও শুটকি, চাপা শুটকি ভর্তা এবং লটকা শুটকি ভর্তা দিয়ে মজা করে ভাত খেয়েছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু সেই হয়েছে, অনেক সুন্দর করে রান্না হলো। তো এখন খাবারের পালা। তো দেখতে পাচ্ছেন শুটকি ভুনাটা প্রায় রেডি হয়ে গেছে। আর এই তো চাপা শুটকি ভর্তাটাও রেডি হয়ে গেল। তো এখানে আমাদের জন্য রেখেছি, আর এই ডক্টরের জন্য দুই বক্সে অল্প অল্প করে দিলাম যাতে 2 দিন খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে আজকে লটকা শুটকির ভুনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.